হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল উঠেই বিছানাটা একটু গোছানোর জন্য বসে পড়লাম, কারণ আমি লাস্ট কবে আমার এই বিছানাটা গুছিয়েছি আমার মনে নাই। কারণ আমার এক্সাম চলছিল, আর তখন আমি মাকে আর রুমে আপাকে বলেছি যে আমি শুধু খাবো, পড়বো আর ঘুমাবো, এছাড়া আমাকে আর কেউ কিছু বলবেন না। তবুও আমি আমার মুরগিরগুলোকে টেক কেয়ার করেছি ঠিক মতো, খাবার আমিই দিয়েছি, কারণ ওরা আমার বাচ্চার মতো ছিল। তো তারপর তো রবিবারে আমার শেষ পরীক্ষা যেদিন, সেদিন আমার মুরগিগুলো সবগুলো চুরি হয়ে যায়। তারপরে দুই দিন আমি ডিপ্রেশনের ভিতরেই ছিলাম, তবুও অনেক কাজ করেছি। মায়ের ঘরটা একদম গুছিয়ে দিয়েছি, রং করেছি মায়ের ঘরের ফার্নিচারগুলো। তারপর আজকে ভাবলাম যে একটু নিজের হাতে আমার রুমটা, বেডটা আমি গুছাই। তো বেডটা গুছালাম। আর কবে কোন বিছানার চাদর বিছানো হয়েছিল আমার সেটাও মনে নেই। এর আগে মনে হয় সাদাটা বিছানো হয়েছিল। আমার দুইটা হলুদ চাদর, একটা সাদা। সাদাটা বিছালে রুমটা অনেক বেশি ফুটে থাকে। তো বিছানা গুছিয়ে নিলাম, তারপরে ওয়ার্ড্রোফের ওপরে গুছিয়ে নিচ্ছি। তো আমি ওয়ার্ড্রোফের ওপরটা কিন্তু রুমি আপু প্রতিদিনই গুছায়। তো আমার ঘরের সবচেয়ে অগোছালো করার মানুষটা হচ্ছে আপনাদের ভাইয়া। ও মানে আমি এই রুমে, আমার বেডরুমে তো সোফাটা রেখেছি এখন, আপনারা দেখেছেন। তো এই রুমে সোফা রাখার কারণে ও এসে প্যান্ট খুলে এটার ভিতরে রাখবে, ওর টি শার্ট বা শার্ট খুলে এটার উপরে রাখবে, আর আমি ইচ্ছা মতো চিল্লাচিল্লি করবো। আর আমাকে বলে খালি বাড়িতে আসলেই চিল্লাও তুমি। আরে আমি চিল্লাই কেন? আমাকে চিল্লানি, আমি যেন না চিল্লাই সেটা করলেই তো হয়। তোমার দরজার পিছনে হ্যাঙ্গার আছে, তুমি সেখানে তোমার প্যান্টটা রাখো, বারান্দায় তার আছে, সেখানে তোমার শার্টটা রাখো, প্যান্টটা রাখো। এসেই কি করবে, প্যান্ট বেল্ট সহ শার্ট টি শার্ট ওগুলো কি করবে, সোফার উপরে রাখবে। এগুলো আমার খুবই বিরক্ত লাগে। আবার এই যে ওয়ার্ড্রোফের উপরে এই ওই যে ওই ঝুড়িটার ভিতরে আমি কসমেটিক্সগুলো রাখি, ও ধরেন একটা নেল কাটার খুঁজবে বা ওর চাবিটা খুঁজবে, ও চাবি খুঁজতে যেয়ে এই সবগুলো কসমেটিক্স, পাউডার, পারফিউম যা আছে সব বের করে রাখবে। ও পারফিউম দিবে, ও সেটা বের করে ওয়ার্ড্রোফের উপরে এক কর্নারে রেখে ও চলে যাবে। এই যে আবার আমার আরেকটা মেয়ে, মানে আমার মেয়ে আর কি আরেকটা, ও কি করে, এই যে ওর পরীক্ষা শেষ, ও এই বইগুলো ওয়ার্ড্রোফের উপরে রেখে চলে গেছে। আমার আবার জায়গার জিনিস জায়গা না থাকলে খুবই বিরক্ত লাগে। আমার জুয়েরিয়া মাশাআল্লাহ অনেক বুঝে। এই যে জুয়েরিয়া সকালবেলা পড়েছে, আজকে ওর লাস্ট পরীক্ষা গেছে, ওকে বললাম যে তুমি তোমার বইটা খাটের উপরে কেন রেখেছো, সেটা টেবিলের উপরে রাখো। তো এই রুমে চলে আসলাম। এই রুমটা একদম হিবিজিবি হয়ে গেছে, কারণ বললামই তো আমি যে আমার চাচার বাসায় ভাড়া থাকি, সেই চাচা লন্ডন থাকে, উনি হচ্ছে দেশে আসবেন, উনি একাই আসবেন। তো এখানে কিন্তু এই ঘরটাতে কিন্তু চারটা বেডরুম, তিনটা বেডরুম আমি ব্যবহার করি আর একটা বেডরুমে চাচার জিনিসপত্র রাখা। তো চাচা যেহেতু আসবে, একটা বেডরুম, ওই বাকি বেডরুমটাও ছেড়ে দিতে হবে, সেটাতে দাদি থাকবে। এজন্য আমি সেই বেডরুম মানে ওই বেডরুমে আমার এই যে পার্সেলের যত কাজ, আমার যে বিজনেসের যত আইটেম, যেমন সেরেলাক, আমার beauty product, skin care product, সেই প্রোডাক্টগুলো সেখানে থাকতো। এই যে আমার এখানে ডান সাইডে যে র্যাকগুলো দেখছেন, এই র্যাকগুলো ছিল ওই রুমে, আর এই রুমে ছিল শুধুমাত্র সোফা আর টি টেবিল আর এই খাটটা। তো এখন যেহেতু ওই রুমটা আমাদের ছেড়ে দিতে হয়েছে, ওই রুমের যে র্যাকগুলো সেগুলো এই রুমে এনে ফেলেছি, ওই রুমে জুয়েলের পড়ার টেবিলটা এই রুমে এনে ফেলেছি।
আবার এখানে নতুন করে অ্যাড হয়েছে এই দোলনাটা। তো এই কারণে আর কি এই রুমটা একেবারে হিবিজিবি হয়ে গেছে, আমার কাছে খুবই মানে দেখতে বাজে লাগে। তো সেই রুমটাকেও গুছিয়ে ফেললাম একটু টেবিলগুলো সরিয়ে। তারপর আমি আর জুয়েরা চলে গেলাম মৌলভীবাজারে, কারণ আমাদের সেরেলাকের শেষ, মানে সেরেলাক প্রায় শেষ পর্যায়ে, আর দুই দিন সেল করলে হচ্ছে শেষ হয়ে যাবে। তো এজন্য জুয়েরা আর আমি যাচ্ছি ওখানে লঞ্চ দিয়ে, লঞ্চে বসে বসে দুইজন মা মেয়ে মিলে বাদাম খেলাম। ওখানে যেতে যেতে হচ্ছে আমরা দুইটা আড়াইটার লঞ্চে উঠেছিলাম, তারপর তিনটা বাজে যে আমরা হচ্ছে মৌলভীবাজার নেমেছি। তো সেখানে মূলত আমি বাদাম, কিশমিশ, খুরমা খেজুর, জাফরান এগুলো আনতেই যাই। তো এই যে দেখুন, এই যে এই এই কয়েকটা প্রোডাক্ট আর কি, এই যে এই কিছু প্রোডাক্ট পাঁচ কেজি পাঁচ কেজি করে এই এই কয়েকটা প্রোডাক্টের দাম হচ্ছে পনেরো হাজার সাতশো আশি টাকা। পনেরো হাজার সাতশো আশি টাকার মধ্যে মাত্র আশি টাকা কমও ওরা রাখেনি। যেখানে আমি কিশমিশ এনেছিলাম গতবার যত টাকা কেজি, এইবার হচ্ছে আড়াইশো টাকা কেজি বেড়েছে, কেজি প্রতি আড়াইশো টাকা বেড়েছে। পাঁচ কেজি কিশমিশে তাহলে চিন্তা করুন বারোশো পঞ্চাশ টাকা বেশি দিয়ে আমার আনতে হয়েছে। তো আমরা সেগুলো নিয়ে ফিরলাম। প্রায় বিশ থেকে পঁচিশ কেজি মাল একটা আমার কাঁধের ব্যাগে ছিল আর আরেকটা হাতে। আমার হাতগুলো একদম অবস্থা খারাপ। ওই যে ওখানে রিক্সা নামিয়ে দেয়, আমরা লঞ্চে আসতে আসতে এতগুলো মাল, যেহেতু জুয়েরাকে নিয়ে গিয়েছি, ও তো ছোটো মানুষ, ও ধরতে পারবে না। তো এখানে আমার হাতগুলো পুরো ফুলে গেছে, আমি হাতগুলো আর মুট করতে পারছিলাম না। আর এখানে জাবেরকে বলছিলাম তুমি কি খাচ্ছ, আমাকে একটু দাও। ও কেমন বাটপারের বাটপার, ওর কাছ থেকে আমি চেয়েছি বলে ও আমাকে দিবে না, এই দিবে না দিবে না বলে একদম পিছনে চলে গেছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।